ওই দারোয়ানের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, ম্যাজিস্ট্রেট গালে মাঝে থাপ্পড় মারলি। ধরো নাকি, ধরো, ধরো।
এত বড় সাহস!
ম্যাডাম, আপনি আমারে ক্ষমা করে দিবেন। কিছুক্ষণ আগে যে লোকটা আপনার গালে থাপ্পড় মারছে, ওই লোকটার আমি পাঠাইছিলাম আপনার গালে থাপ্পড় মারার জন্য।
কি আপনার এত বড় সাহস? আমি একজন ম্যাজিস্ট্রেট, আপনার হাজবেন্ডকে পাঠিয়েছেন আমার গালে থাপ্পড় দেওয়ার জন্য, এর মানে কি?
ম্যাডাম দেখেন, আপনার সামনে অনেক বড় বিপদ, আপনার বাঁচানোর জন্য এই কাজটা করছি।
আপনি চুপ করুন তো। আপনি যে কি বলতে চাচ্ছেন আমি আপনার কথা কিছুই বুঝতে পারছি না, আমাকে কাইন্ডলি বুঝিয়ে বলবেন।
ম্যাডাম দেখেন, আপনার সাথে যে আপনার পিএ আছে না, তারা আপনাকে মারতে চায়।
কি? আমার পিয়ে আমাকে মারতে চায় মানে? আপনি কি পাগল হয়ে গেছেন? যারা আমার সাথে থাকে তারা খুবই বিশ্বস্ত, আমাকে এত ভালোবাসে, এত সম্মান করে, তারা কেন আমাকে মারতে চাইবে? আপনার কি কোন অ্যাঙ্গেল থেকে আমাকে সাইকো মনে হচ্ছে যে আপনি যা বলবেন আমি তাই বিশ্বাস করব? আপনার চোখই বলছে আপনি যা বলছেন সব মিথ্যে বানোয়াট কথা।
না না ম্যাডাম, আমি কেন আপনার সামনে মিছে কথা বলবো? আমি জানি আমি যদি মিছে কথা বলি তাহলে আমার অনেক বড় শাস্তি হতে পারে। ম্যাডাম, আমার কাছে প্রমাণ আছে,
কি?
এই যে।
কি গাড়ি পুলিশ আটকে দিয়েছে? এই বান্দির বাচ্চা নতুন ম্যাজিস্ট্রেট আসার পরে আমার একটার পর একটা ক্ষতি হয়ে যাচ্ছে, আমি কোনো দিকে সামলাতে পারছি না। ফোন রাখ। যেমনি হোক এই ম্যাজিস্ট্রেটকে আমি আর সহ্য করতে পারছি না, ওকে দূরে থেকে সরাই দিতে হবে। ও আমার একটা পর একটা ক্ষতি করতেছে।
কি হয়েছে বলবে তো?
আমার যে অবৈধ ব্যবসা গোনা ছিল, আমি কিছু মাল পাচার করতে চেয়েছিলাম, এই গাড়ি বলে আটকায় দিয়েছে। তুমি জানো আমার কোটি টাকা লস হয়ে গেছে।
তোমাকে কত বলেছি এই সমস্ত ব্যবসা বাদ দাও, ভালো হও।
তোমার মতন স্বামীকে করলে আমি ওই ম্যাজিস্ট্রেটের মতন করে সরাই দেবো, খালি একটা কথা কয়ে দিলাম, আমার উপরে কোনো কথা কলি।
ঠিক আছে ঠিক আছে, তোমার মতো করো কথা।
শোনো, আমার কিছু লোক দরকার, আজকে বিকালের মধ্যেই ওই ম্যাজিস্ট্রেট বাচ্চাকে আমার সরাই দিতে হবে, টাকা সময় মতো পৌঁছে যাবে।
মাই গড, ওরা আমাকে মারার জন্য এত বড় প্ল্যান করেছে। Thank you so much. আপনি যদি এই ভিডিওটা আমাকে না দেখাতেন ওদেরকে আমি চিনতে পারতাম না। ওদের একদিন কি আমার একদিন, কিভাবে ওদেরকে পানিশ করতে হয় সেটা আমি
ম্যাডাম আপনি পালিশ করেন, ইচ্ছা মতো পালিশ করেন। এই ফকিনের বাচ্চা ইডিয়েট স্টুপিড নটি বয়, কত বড় সাহস, ম্যাজিস্ট্রেট গালের মতো থাপ্পড় মারা। ওই ওই দারোয়ানের বাচ্চা, তোকে ইচ্ছা করতেছে আমি জুতা পিটাই, কিন্তু আমি পিটাবো না।
চুপ করুন। আপনি আমার পিএ না হয়ে ভালো একটা থিয়েটারে যদি অ্যাডমিশন নিতেন না, এটা খুব ভালো হতো। আপনি খুব ভালো অ্যাক্টিং জানেন। এই যে মহিলা, আমি আপনাকে এত ভালোবাসি, এত সম্মান করি, আর আপনি কিনা এতদিন যা যা করলেন সব অ্যাক্টিং। আপনি কিভাবে পারলেন আমার মতো একজন মানুষকে মারার প্ল্যান করতে? আমি আপনার কি এমন ক্ষতি করেছি?
আমাকে কইতেছেন আমি মালার প্রেরণ করছি আপনারে? এটা কি বা কথা কোন? আশেপাশে কেউ আছে কি? না না, এটা আপনার ভুল ধারণা। কেন কইছে, কে কুবুদ্ধি দিছে?
ভুল ধারণা নাকি সঠিক ধারণা, এটা যখন আপনাকে থানায় নিয়ে যাওয়া হবে তখনই বুঝতে পারবেন। সত্যটা তো এমনি এমনি বের হবে না, যখন রিমান্ডে নিয়ে বিস্তারিত কথা বলবে তখন ঠিকই বলবেন। বিথি ম্যাডাম, ওনাদেরকে থানায় নিয়ে যান।
দাঁড়া, সত্যি কথা থানায় না জিজ্ঞাসা করার আগে আমি বলে দিচ্ছি। শোন, তোর মতন ভালো ম্যাজিস্ট্রেট আমি বাংলাদেশে প্রথম দেখলাম। এই ঢাকা বনানীতে নতুন একটা পাঠ হচ্ছে, ওইখানে আমাকে 20 লাখ টাকা ঘুষ দিতে চেয়েছে। আমি আপনাকে বলেছি যে দুজনে বাগযোগ করে খাই, না আপনি ঘুষ খান না, সরকারের যা বেতন দেন তাই তো আপনি খুশি। এই ঘুষ যদি না খায় কয় টাকা সরকার আমার বেতন দেয়? আমি রাতারাতি বড় লোক হইতে পারবো? হ্যাঁ, সেই জন্য তোকে মারার জন্য ফেলন করছি। তোর মতন ম্যাজিস্ট্রেট খেদাইয়া নতুন ম্যাজিস্ট্রেট আনবো, আইনা তার হাতে হাত মিলাইয়া যত দুর্নীতি কাম আছে আমি আবার নতুন করে শুরু করবো। কিন্তু তোর কারণে এইসব কাজ আমার বন্ধ হয়ে আছে, বুঝতে পেরেছিস? তার কারণে তোকে মারতে চেয়েছিলাম, তুই একটা ঘুষও খাস না, হারামজাদি ম্যাজিস্ট্রেট কোথাকার।
চুপ, আর একটা কথাও হবে না। আপনার মতো মহিলার কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনার মতো ধৈর্য অ্যাটলিস্ট আমার নেই। বিথি, ওনাকে নিয়ে যান তো এখান থেকে।
এই চলুন বলছি।
ম্যাডাম, এখানে কিন্তু আমার কোনো দোষ নাই, সমস্ত দোষ ওর। আমি খালি ওর কথা মতো হ্যাঁ হ্যাঁ করেছি, আর কোনো কিছু করিনি।
হ্যাঁ আঙ্কেল, আপনার আমাকে বোঝাতে হবে না, আমি বুঝতে পেরেছি। আপনার চোখ দেখলেই বোঝা যায় যে আপনি আপনার বউকে প্রচণ্ড ভয় পান। আসলে সবকিছুর মাস্টার মাইন্ড হচ্ছে আপনার ওয়াইফ। আপনার ওয়াইফকে জেলে দিয়ে দিয়েছি, এখন সবকিছু পানির মতো চলবে। আপনি কোনো চিন্তা করবেন না, যান আপনি আপনার কাজে যান।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আর আপনাদেরকে অনেক ধন্যবাদ, সারা জীবন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আর আপনি তো এই অফিসের দারোয়ান, তাই না? আপনি কোনো চিন্তা করবেন না, আজকের পর থেকে আপনার এই অফিসে আর দারোয়ানগিরি করতে হবে না। ভালো একটা পদে আমি আপনাকে এখানে প্রমোশন করিয়ে দিব। আর এই যে আপনার ওয়াইফ, ওনার ব্যাপারটা আমি ভেবে দেখবো। আপনারা কাইন্ডলি আমার সাথে একটু দেখা করবেন, হ্যাঁ?
ঠিক আছে ম্যাম।
বউ, তুমি তো শিক্ষিত, তোমার ভালো পদে একটা চাকরি মনে হয় দিব ম্যাডাম, খুব ভালো।
হ্যাঁ চলো।
চলো।